আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আমার সব ভিউয়ার্স আপু ভাইয়ারা যারা আছেন সবাইকে অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। এই যে আমাদের এখানে শুরু হয়ে গেল আতশবাজি, বারোটা বাজছে এখন, বাজতেই শুরু হয়ে গেছে চারিদিকে। ওই যে দেখেন, আর সবাই যে একটা এমন জোরে মানে আওয়াজ করলো, প্রথম ভয় পেয়ে গেছি গেছি চারিদিকে এত জোরে সবাই যার যার বারান্দা থেকে এত জোরে একটা চিল্লান মারছে।
তুমি ওখানে
তো নতুন বছর চলে আসলো, চব্বিশ বিদায় নিল, পঁচিশ শুরু হয়ে গেল। ভাবি দিন যেতে থাকবে, নতুন বছর আসতে থাকবে। তো সবার দিন নতুন বছর যেন সবার ভালো যাক সেই দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন সবাই। সবার যেন নতুন বছরটা সবার আশা অনুযায়ী চলে, স্বপ্নগুলো যেন পূর্ণ হয়, আল্লাহর কাছে সেই দোয়াই করি। আমাদের স্বপ্ন ইচ্ছাও যেন আল্লাহ পূরণ করে দেয়, আমিন। এখন প্রায় একটা দুইটা পর্যন্ত এই আতশবাজি চলতেই থাকবে, চলতেই থাকবে।
ওখানে তো অনেক, ওখানে।
হ্যাঁ, ওইখানেও মানে ওই বিল্ডিংয়ের জন্য দেখা যাইতেছে না, ওদিকে ও যে দেখেন এগুলা সব ধোঁয়া, এই যে এদিকে সব ধোঁয়া এই বিল্ডিংটার।
হ্যাঁ হ্যাঁ, সবসময় ওখানে এখানে হয়, ওখানে বেশি হয়।
না না রায়ান, ওটা ধোঁয়া না, ওটা মনে হয় মেঘ, সাদা মেঘ, সাদা মেঘ, ধোঁয়া নি।
না, দুবার হবে।
তো চলো চলো বাবা, বারোটা বেজেছে, ঘুমাইবা, চলো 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 চলো। আর কি ঘুমাইবা, দরজা জানলা যতই লাগাই রাখি আওয়াজ আসেই। তো এই তো একটা মোবাইল কেনা হয়েছে দেশে নেওয়ার জন্য। এই মোবাইলটা এখন ওপেন করতেছে। রায়নে বাবাকে বলছিলাম যে মোবাইলটা একটা মোবাইল অনলাইনে অর্ডার করো, তো অনলাইনে অর্ডার করছে। তো দেশে নেওয়ার উদ্দেশ্য করেই আর কি কেনা। তো কার জন্য কিনলাম তো সেটা পরেই দেখাবো ইনশাল্লাহ, দেশে নিয়ে যাকে দেব তখন ইনশাল্লাহ দেখাবো যে কার জন্য নিছি। তো এটা অনলাইনে অর্ডার করা হয়েছে, কারণ অনলাইনে অর্ডার করলে একটু কম প্রাইসে পাওয়া যায়। এটা হচ্ছে শাওমির পোকো, তো এইটার ভালো এই ব্র্যান্ডটা। তো রিভিউ দেখলো রায়না বাবা, অনেক রিভিউ টিভিউ দেখে তারপরে অর্ডার করছে। তো সব কিছু সেট টেট করে নিল। তো কেমন হয়েছে জানাবেন, পরে ইনশাল্লাহ দেখাবো যাকে দিব।
এখন হচ্ছে
রায়ান স্কুল থেকে আসছে, রায়ান একটা গিফট পাইছে, রায়ান খুব এক্সাইটেড। তো ভাবলাম যে একটু ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি, রায়ান অনেক খুশি হবে। তো রায়ানের স্কুলে আজকে মানে ওদের ক্লাসে একটা ই হচ্ছে, গেম হয়েছে আর কি। গেমটা কি মানে মাইনক্রাফট,
Game that like uh, is স্কুলটা সেমেস্টারটা যাইতেছে গা, হ্যাঁ, এই জন্য এভরি ক্লাস একটা এভরি ক্লাব তোমাকে একটা জিনিস করতে হবে, তারপর একটা গিফট পাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আমরা
এটা হচ্ছে স্পিকিং,
এখন স্পিকিং, আচ্ছা স্পিকিং ক্লাব তুমি কি করছো, তুমি কি বলছো?
এখন আমরা একটা জিনিস বলছিলাম, আর ওই জিনিস বলার জন্য আমরা এইটা পাইছি।
হুম হুম হ্যাঁ সেটাই তো, তুমি কি বলছো সেটা বলো।
আমি বলছিলাম একটা গেমের অ্যাবাউট, আর কোন বলছিল এটা অনেক লং হইতে হবে, like three minutes, less than five minutes.
ও Game grey game বিষয়ে তুমি বলছো।
হ্যাঁ, গেম বিষয়
ও গেম বই বিষয়ে রায়ান হচ্ছে ওটা ই করছে, কি বলো এটা, হ্যাঁ পাবলিক স্পিকিং করছে, রায়ান সেকেন্ড হয়েছে।
পাবলিক স্পিকিং।
এই যে রায়ানকে একটা মাইক্রোফোন দিছে। এটা এটা কিভাবে একটু আওয়াজ হয় দেখাও তো, নাকি এটা একটু ই, এটা মানে শোপিস নাকি
এটা এটা ব্যাটারি লাগ।
ব্যাটারি আছে,
ব্যাটারি আছে
হ্যালো হ্যালো হ্যালো,
হয়?
দাও আমি এটাকে ইয়ে করতেছি।
হ্যাঁ,
তোমার ব্যাটারি ঢুকাতে হবে।
রায়ানের বাবা হচ্ছে ভাত খাচ্ছে। আজকে আমার হচ্ছে একটা মিষ্টির অর্ডার ছিল, এই মিষ্টি বানাইছি।
ব্যাটারি ঢুকাইতে হবে।
এই যে এখন অন হয়েছে,
Hello
এই যে
Bluetooth device is ready to pair.
hello hello hello
wait করো। এই কথা হচ্ছে যে তুমি কি করবা, বলবা না ইয়ে করবা?
কথা বলবো দেখি কি বলে,
মাইক হ্যালো, ওয়েট
হ্যালো,
দাঁড়াও দেখো।
ওয়েট, আমাকে ইয়ে করতে দাও।
জিনিস কানেক্ট করতে হবে।
রায়ান হচ্ছে সেকেন্ড হয়েছে, সেজন্য এই পুরস্কারটা দিছে রায়ানকে, এই প্রাইজটা। রায়ান খুবই খুশি, এক্সাইটেড। ঠিক আছে, তাহলে পরে তোমার বাবা দেখাই দিব না, রাখো।
তো কিভাবে অফ করে? তো কিভাবে অফ করে?
আমরা যে সবাই অনেক ঘুরতে যাই না, তখন এটা কাজে দিবে, আমরা অনেক গেম খেলতে পারবো এটা দিয়ে।
Just push long tap.
হুম ওকে, রাখো, তুমি এখন গোসলে যাও।
আমি এটা সেল করতে চাই, সেল।
তো এই হচ্ছে আমার আজকের ডেলিভারি। আজকে একটা ছোট্ট ডেলিভারি ছিল, তো সেটা খাবার দাবার রেডি করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে মোরগ পোলাও। তো মোরগ পোলাওটা মোরগ পোলাও হচ্ছে যে মানে আলাদা আলাদা করে দিতে বলছে আপু, এই জন্য আলাদা করে দিছি, কারণ আপু আর কি সুন্দর করে নিজের মন মতো সার্ভ করবে। তো এখানে হচ্ছে আটজনের মোরগ পোলাও, এখানে আট পিস চিকেন আছে, এখানে আছে দশ পিস কাবাব, এটা চিকেন কাবাব, আর হচ্ছে আট পিস হচ্ছে ডিমের কোরমা, এই যে দেখুন, আর হচ্ছে এই যে পোলাও, সাথে আছে সালাদ। এই তো আজকে ছোট্ট ডেলিভারিটা দিয়ে দিলাম। তো বিকেলের মধ্যে, তো আপু হচ্ছে বিকেলের মধ্যে দিতে বলছে, তো এই তো পাঁচটার দিকে পাঠাই দিব আর কি, পাঁচটার দিকে পাঠাই দিব। এখন সব রেডি করে নিলাম।
পাঁচটার দিকে দিয়ে দিলে হবে। তো জাস্ট এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম আমার আজকে ডেলিভারি খাবারটা। তো যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমার পেজের নাম Rashidar Dinalipi, সেখানে গিয়েও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন খাবারের বিষয়ে। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ।
E
এই তো সন্ধ্যার পর সব কাজ শেষ করে ডেলিভারি ছিল, ডেলিভারিটা দিলাম, গোসল টোসল করে সব কিছু শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে।
U R R D
তো এখনও যে রায়ানকে নিয়ে বসছি, রায়ানের হচ্ছে পরীক্ষা, তো ওকে এখন হচ্ছে ইসলামিক স্টাডিজটা একটু রিভিশন দেওয়াচ্ছি,
I G U.
যা যা পরীক্ষা আসবে ওগুলো একটু Revision দেওয়াচ্ছি আর কি। কাদ্দার ফাহাদ,
والذي قدر فهدى, who brought out the uh, green, who oh ita who determined their destinies and guide them.
হ্যাঁ, who determined, হ্যাঁ, their destinies guide them. আর তারপরে হলো ফোন নাম্বার হলো ওয়াল্লাজি খালাকা ওয়াল্লাজি আগ হার ও আখরাজা আল ওয়াল্লাজি আখরাজা মার।
والذي والذي أخرج المرعى أخرج المرعى who brought out the green pastures.
তা Hmm
P A S T U R
তরকারি কই?
ফ্রিজে ফ্রিজে বাইর করো, গরম করা লাগবো। তারপর হলো ফার্স ফাজ আলাহু গুসা আন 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 আহওয়া।
غثاء أحوى عن أحوى
হুম,
and and then T H and then make
তোমার এই কোরমার দুধ দিয়ে কি করবা? ডিম দিয়ে কি করবা তুমি?
কোন ডিম?
M A K E make it dark D
ও এটা তো ভর্তা বানাবো মনেছিলাম, একটু বানাইবা ভর্তা? একটু দুইটা শুকনা মরিচ পুইরা খালি একটু পেঁয়াজ কাটাও আছে, পেঁয়াজ কাটাও আছে।
dark D D A R dark and and then make makes it dark uh, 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 stumble.
তারপরে and and the make then make it dark. এই তো প্যাকিং প্রায় অর্ধেকটা কমপ্লিট করলাম। আর ওই যে অনেক কিছু রয়েছে, সব কিছু ছড়া ছড়ানো ছিটানো আছে, কারণ হচ্ছে এ জায়গা থেকেই আমি একটু মানে আলাদা করে ওই যে দেখাও একটু বক্সটা খুলো, প্যাকিং করে নাম লিখে লিখে ওই যে গিফট ই আছে না ব্যাগগুলা, ওই ব্যাগগুলোর মধ্যে সব ভরে নিচ্ছি, কাকে কোনটা দিব, তো এই জন্য সব খোলাই নিছি। তারপর পরে আবার যেটা মানে পরে কিনি আবার প্যাকেটে প্যাকেটে ঢুকাই দিলাম। তো আর বাকি টুকটাক কয়েকটা প্যাকেট করব, তারপর হচ্ছে আর বাকিগুলো সব একসাথে নিয়ে নেব। এই তো এই যে আবার শ্যাম্পু আর ওই যে এইগুলা সাবানগুলা, শ্যাম্পু, লোশনগুলা ই করছি, বডি ওয়াশগুলা প্যাকেট করছি, এগুলা হচ্ছে আলাদা ঢুকাবো আর কি। আর এই যে ইলেকট্রনিক জিনিসগুলো এখন ঢুকাই ফেলবো, এগুলা ঢুকাই ফেললে অর্ধেকটা কাজ শেষ হয়ে যাবে এই আর কি। তো কোমর ব্যথা হয়ে গেছে দেখেন, এখন একটা বাজে, বা দশটা না এগারোটায় বসছি, একটা বাজে এখন। তো ঠিক আছে, পরে আবার কথা হবে, সবগুলা গুছ গাছ করি। আচ্ছা তাহলে এই পাতলাটি দাও, দেখো এইগুলি দাও জানি, যেটা মধ্যে হিজাব আছে এই হিজাবটি দাও জানি, দেখো এর বাতাস বাইর করে দাও।
আরে আরো দাও। আর কি দিবা দাও।
আর কি এই যে হিজাবটি দেখো দোকান জানি, আর আর কিছু ঢুকবো না মনে হয়, এটা বেশি উঁচাই যাবো। হুম আমগো তো বাসার জামা কাপড় কাউরটাই অন্তর গুছাই নেই, এগুলি আগে গুছাই এরপর বাসার জামা কাপড় কিছু এই মেয়ে ঢুকাই দাও, ছোটো মোটো ইগুলি ব্যান বন, ভিতরে কাগজ আছে এটা ফালাই দাও, কাগজ না কি জানি আছে।
কাগজ না, এটা হলো গিয়া ইয়া এই যে এটা।
হ্যাঁ চেন না লাগাইলেও চলবো, খালি ঢুকাই দিলে হইব। এই যে এখন ওই যে দুইটা বেজে গেছে, কারণ ভাবলাম যে আজকে সব সাইরে রাখি, যে যা কিনছি আর কি সব প্যাকেটিং করে ফেলি, তারপরে যা আবার কিনবো ওগুলো আবার করব। তো ঝামেলা শেষ, আবার একটু মাইপা দেখতে হবে যে কয় কেজি হইলো। আর এই যে সাবান সাবান শ্যাম্পু এগুলো তো বড়ি নেই এখন, তো এগুলো লাগেজে নেব, ওইটার ভিতরেও ঢুকায় সব কিছু। এই তো আমাদের অর্ধেক গোছানো শেষ, এই যে কার্টুন করে রাখলাম, আরও অর্ধেক বাকি আছে গোছানো। তো এই যে আর অর্ধেক আছে অনেক কিছু ভরার। এই যে এখন হচ্ছে পৌনে তিনটা বাজে, অনেক রাত হয়ে গেছে, ভালো লাগতেছে না, শুয়ে পড়বো, এটা আবার আরেকদিন করব। তো আসলে যে অনেকগুলা হয়ে গেছে, দুই চার ছয়, ছয়টা ই হয়ে গেছে কার্টুন। আবার লাগেজ, লাগেজ না হলেও তো আর তিনটা লাগবে। দেখি কোন তরি আর কি নিতে পারি, যতটা ওয়েট এর বেশি তো আর নিব না। তো ঠিক আছে, এখন শুয়ে পড়ি, পরে আপনাদের সাথে আবার কথা হবে।